সহিহ মুসলিমের আরেকটি হাদিস শোনাই, পাঁচ হাজার দশ নম্বরে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালান নাসি ইউকদা আলাইহি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ব্যক্তির ফয়সালা করা হবে, রজুলুন ইস্তুশহিদা, ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছিল, ফাউতিয়া বিহি, তাকে নিয়ে আসা হবে, ফাররাফাহু নিয়ামাহু, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত সমূহের বর্ণনা দিবেন, পরিচয় দিবেন। আমি কি তোমাকে এই এই নিয়ামত দেই নাই? আমি কি তোমার শরীরে শক্তি দেই নাই? আমি কি তোমাকে অর্থ সম্পদ দেই নাই? আমি কি তোমাকে লোকজন দেই নাই, ক্ষমতা দেই নাই, পরিবার পরিজন দেই নাই? ফারাফাহু, সে ওই নিয়ামতগুলো চিনতে পারবে এবং স্বীকার স্বীকার করবে, হ্যাঁ আল্লাহ তুমি আমাকে এই নিয়ামত দিয়েছ। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফামা আমিলতা ফিহা, নিয়ামত পাওয়ার পরে তুমি কি শুকরিয়া আদায় করেছো, কি আমল করেছো বলো। লোকটা বলবে, আল্লাহ কাতালতু ফীকা হাত্তা ইসতুশহিদতু, তোমার রাস্তায় জিহাদ করেছি, এমনকি জিহাদ করতে করতে আমার জীবন বিলিয়ে দিয়েছি, শহীদ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। খুব খেয়াল করবেন কেন সে মিথ্যা বলেছে। এত বড় কাজ করেও জীবন বিলিয়ে দিয়েও সে আল্লাহর কাছে কেন মিথ্যাবাদী, একটু খেয়াল করবেন। আল্লাহ তাআলা বলবেন, নিঃসন্দেহে কাতালতা লিআন ইউকালা জারিউন, তুমি যুদ্ধ করেছিলে, জিহাদ করেছিলে যাতে তোমাকে বীর বলা হয়, শক্তিশালী বলা হয়, মহাবীর বলা হয়। ফাকাদ কিল, সেটা তো বলা হয়েই গেছে দুনিয়াতে, আজকে তোমার জন্য কোনো প্রতিদান নাই। সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন নার, এরপরে তাকে উল্টো করে, চেহারার উপরে উল্টো করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। দুই নম্বরে, ওয়ারাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্রাআল কুরআন, ইলম অর্জন করেছে, দিন দিনের জ্ঞান অর্জন করেছে, মানুষকে শিক্ষা দিয়েছে, ওয়াজ নসিহত করেছে, ওয়া ক্রাআল কুরআন, কোরআন পাঠ করেছে, কিয়ামতের মাঠে তাকে নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, আমি কি তোমাকে এই নিয়ামত দেই নাই, তোমাকে মেধা দেই নাই, তোমাকে কোরআন পড়ার তৌফিক দেই নাই, জ্ঞানার্জনের সুযোগ দেই নাই? সে স্বীকার করবেন, সব সকল নিয়ামত স্বীকার করবে। তারপরে আল্লাহ বলবেন, ফামা আমিলতা ফিহা, এই যে নিয়ামত দিলাম কি আমল করে এসেছো? লোকটা বলবে, আল্লাহ তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামাহু আল্লামতুহু, নিজে ইলম অর্জন করেছি, মানুষকে শিখিয়েছি। ওয়া ক্রাআতুল কুরআন ফিকা, তোমার কোরআন তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। কিভাবে? নিশ্চয়ই তুমি তাআল্লামতাল ইলমা ওয়া আল্লামতাহু লিয়ুকাল আলিম, ইলম অর্জন করেছো, প্রচার করেছো যাতে তোমাকে আলেম বলা হয়, মানুষ যাতে শায়েখ বলে আলেম বলে, সেটা তো দুনিয়াতে বলা হয়ে গেছে। সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, তার চেহারা উল্টা করে টেনে হেঁচড়ে তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, সর্বশেষ যেই ব্যক্তিকে নিয়ে আসা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার সকল প্রকারের ধন সম্পদ দিয়ে একজন ধনী মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন। তাকেও নিয়ামত সম্পর্কে বলা হবে, তোমাকে আমি টাকা পয়সা দেই নাই, তোমাকে গাড়ি বাড়ি দেই নাই। বলবে, হ্যাঁ আল্লাহ তুমি দিয়েছ। আল্লাহ বলবেন, ফামা আমিলতা ফিহা, কি আমল করে এসছো? সে বলবে, আল্লাহ মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আন ইউনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা, এমন কোন রাস্তা নেই যেখানে খরচ করা তুমি পছন্দ করো, এমন কোন রাস্তা নেই যে আমি সেই রাস্তায় খরচ করি নাই। যে সকল রাস্তায় খরচ করা তুমি পছন্দ করো, সব জায়গায় তোমার দেওয়া এই ধন সম্পদ আমি খরচ করেছি। আল্লাহ আল্লাহ বলবেন, কাযাবতা, মিথ্যা বললে তুমি। ইন্নাকা ফাআলতা হাযা লিয়ুকালা জাওয়াদ হুয়া জাওয়াদ, এই কাজ তো তুমি করেছ এই জন্য যে মানুষ তোমাকে হাতেম তাই বলবে, মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে সমাজে সমাজ সেবক উপাধি দিবে উপাধি দিবে, এই জন্য তুমি খরচ করেছ, আমার সন্তুষ্টির নিয়াতে তুমি খরচ করো নাই। প্রিয় বন্ধুরা আমার, এই হাদিসটি দিয়ে আমি শুধু আপনাকে নিয়াতের গুরুত্বটা বুঝালাম।
যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবনটা দিয়ে দিল, সেও চেহারা উল্টো করে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, শুধুমাত্র তার নিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্য না থাকার কারণে। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে, জ্ঞান প্রচার করে, কোরআন পড়ে, কোরআন পড়িয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হচ্ছে শুধুমাত্র নিয়াতের অশুদ্ধতার কারণে। ধন সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করে, ব্যয় করে, খরচ করেও জাহান্নামে যাচ্ছে শুধুমাত্র নিয়াতের অশুদ্ধতার কারণে। আমি আপনাকে কি বুঝাতে পারলাম যে নিয়াতের গুরুত্ব কত বেশি? এই নিয়াত যদি শুদ্ধ না হয় তাহলে আপনার ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল।